আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরপি কার সেন্টার পেজে আপনারা যারা লাইভে ভিডিও যারা দেখবেন, একটা করে শেয়ার দিবেন, একটা করে কমেন্টস করবেন। আর ভালো ভালো গাড়ি সবসময় আমরা আরপি কার সেন্টার পেজে যদি ঢোকেন, তাহলে আমাদের শোরুমে সব ধরনের গাড়ি দেখতে পারবেন। আজকে নিয়েছি একটা নিশান এক্সট্রেল। এটা হচ্ছে সব থেকে একটা হাই গ্রেডের গাড়ি। এটা হচ্ছে 2018 মডেল, 2023-এর নভেম্বরের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু হাইব্রিড একটা গাড়ি, ব্যাকডালা পাওয়ার, সামনে সেন্সার, 360 ক্যামেরা সহকার, একবারে ফুল লোডের একটা গাড়ি। দেখেন, এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন, একবার র অবস্থায়। আর এটা কিন্তু আপনার 360 ক্যামেরা সহকার, 9 ইঞ্চি একটা মনিটর সহকার। আর গাড়িটা কিন্তু একটা রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি কিনলে কিন্তু আপনি নতুন গাড়ি ফিল পাবেন। আপনার এই গাড়ি কিনলে মাঝখান থেকে আপনার অনেকগুলি টাকা সেভ হবে। দেখেন, পিছন সাইডটা দেখেন, এটা সিরিয়াল কিন্তু 22। আর এটা কিন্তু একবারে ফ্রেশ একটা গাড়ি। আর এটা কন্ডিশন কিন্তু অনেক ভালো। আর এটা কিন্তু দেখেন, একবারে সম্পূর্ণ একটা আপনার হাইব্রিড গাড়ি। আর দেখেন, এই সাইডটা দেখেন, একবার র অবস্থায় একটা গাড়ি। আর এই সাইডটা দেখেন, একবার ফ্রেশ একটা গাড়ি। দেখেন, এই গাড়িটার মাইলেজ মাত্র অনলি আপনার 37,000 কিলো আছে। দেখেন, গাড়িটা র অবস্থা আছে, আর গাড়িটা একবারে ফ্রেশ অবস্থা আছে। এই গাড়ি কিনবেন, ঢাকা শহরে যে কোনো জায়গায় যাবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, ভালো মতন চালাইতে পারবেন। আর এই গাড়ি কিনা আপনি মনে করেন বাসায় যাবেন, নতুন গাড়ি কিনে আনছেন, একবার র অবস্থায়, একবার ফ্রেশ অবস্থায় একটা গাড়ি। দেখেন, একবার ফ্রেশ একটা গাড়ি। দেখেন, একবারে ইনটেক একটা গাড়ি। আপনার হাইব্রিড বলেন, ডুয়েল ক্লাচ বলেন, একবার ফ্রেশ একটা গাড়ি। জি। এটা মডেল আছে 2018, রেজিস্ট্রেশন 2023, দাম চাইতেছি 29,50,000 টাকা। আরপি কার সেন্টার ভিডিও দেখে আসলে দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।